নৈহাটি বড়মা মানুষের আবেগ, মানুষের ভক্তি, সেই নৈহাটি বড়মা কিন্তু যাচ্ছে বিসর্জনের পথে। গঙ্গাপক্ষে গঙ্গাপক্ষে যাচ্ছে ধীরে ধীরে নৈহাটি বড়মা। এবং প্রথমে রয়েছে নৈহাটি বড়মার সেই ঘট। গঙ্গাপক্ষে প্রথমে যায় যারা যাচ্ছেন বড়মার সকল কমিটির সদস্যরা গঙ্গাপক্ষে যাচ্ছেন এবং বড়মার ঘট নিয়ে যাচ্ছেন তাপস ভট্টাচার্য, নৈহাটি বড়মা ট্রাস্ট কমিটির যে সম্পাদক গঙ্গাপক্ষে যাচ্ছে ঘট নিয়ে মাথায়। এবং পুজোর ঠিক আগের মুহূর্তে কিন্তু এইভাবেই গঙ্গাপক্ষ থেকে জল ভরে মায়ের পুজো শুরু হয়েছিল। আর আজকে বিদায় পর্ব, বিদায় বেলা সেই জল, ঘটপূর্ণ জল বিসর্জনের জায়গায় যাচ্ছে গঙ্গাপক্ষে।
ব্যারিকেডের বাইরে কেউ আসার চেষ্টা করবেন না, ব্যারিকেডের বাইরে কেউ আসার চেষ্টা করবেন না।
এখানে সবাই সাইডে হয়ে যান ভাই, এখানে সবাই সাইডে হয়ে যান, ধাক্কা সামলাতে পারবেন না আপনারা, সবাই সাইডে হয়ে যান, ওইদিকে মুখ করুন। সবাই যারা ভক্তগণ আছে, ক্রাউড আছে, ওইদিকে
।
আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব। একশো বছরে পদার্পণ করেছে এবছর নৈহাটি বড়মা এবং আমরা গঙ্গা পক্ষ থেকে ধীরে ধীরে যাবো একটু অরবিন্দ রোডের দিকে, অর্থাৎ নৈহাটি বড়মার যে মন্দির, সে মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করবো এবং ধীরে ধীরে কিন্তু আসছে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপরতা এবং গোটা অঞ্চল কিন্তু পুলিশ বেষ্টনে মুড়ে ফেলা হয়েছে। এবং আপনারা সম্প্রতি জানেন যে নৈহাটি পৌরসভার পক্ষ থেকে নৈহাটি পৌরসভার পক্ষ থেকে যে অরবিন্দ রোড থেকে গঙ্গার ধার অব্দি যে রাস্তা, সেই রাস্তা কিন্তু অনেকটা সম্প্রসারণ হয়েছে এবং চওড়া হয়েছে। দুধারে বিভিন্ন ফুট, যে ফুট সে ফুটে কিন্তু যারা ব্যবসায়ীরা যারা ব্যবসায়ীরা বসছিল, অস্থায়ী ব্যবসায়ীদের কিন্তু নৈহাটি হকার্স মার্কেট তুলে দেওয়া দিয়েছে উপহার হিসেবে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান এবং সেই কারণে কিন্তু এই রাস্তা যথেষ্ট চওড়া হয়েছে এবং কোনো যে রকম যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সে কারণে কিন্তু গোটা পুলিশ বেষ্টন কিন্তু মুড়ে ফেলা হয়েছে। গোটা অঞ্চল দেখতে পাচ্ছেন। ব্যারাকপুর পুলিশ কমিশনার ইতিমধ্যে এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন নৈহাটি বিধানসভার বিধায়ক পার্থ ভৌমিক উপস্থিত আছেন, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি পৌরসভার পার্ষদ কানাইলাল আচার্য, হালিশহরের পার্ষদ বিশ্বজিৎ পাল, তৃণাঙ্কুর ভট্টাচার্য সকলে কিন্তু এখানে উপস্থিত আছেন। দেখছেন সেই অভূতপূর্ব মুহূর্ত, বড়মা আসছে।
দেখতে পাচ্ছেন ধীরে ধীরে গঙ্গা পক্ষের দিকে এগোচ্ছে নৈহাটির বড়মা। এবং কথিত হয়েছে নৈহাটি বড়মা যতক্ষণ না গঙ্গাপক্ষ অর্থাৎ নৈহাটি ফেরিঘাটে বিসর্জন হবে তার আগের মুহূর্ত অবধি কিন্তু কোনো নৈহাটির কোনো কালী পুজো অর্থাৎ কালী পুজোর মূর্তি কিন্তু বিসর্জন হবে না। সর্বপ্রথম নৈহাটি ফেরিঘাটে বড়মার মূর্তি বিসর্জন হবে, তারপরে কিন্তু অন্যান্য যেসব কালী পুজোগুলো আছে তার প্রতিমা বিসর্জন হবে। এইটা কিন্তু দীর্ঘ বছর ধরে কিন্তু এমনই রীতি চলে আসছে নৈহাটিতে। নৈহাটি বড়মা ইতিমধ্যে প্রবেশ করছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছেন সেই উচ্চতা বিশিষ্ট নৈহাটির বড়মা। অসাধারণ মুহূর্ত
যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই দাঁড়িয়ে থাকুন।
সামনে থেকে একটু সরিয়ে যাবেন যখন স্লোপ আছে, যখন বড় মায়ের প্রতিমা এখন স্লোপ আছে গঙ্গা ধারে, সামনে খুব বেশি লোক থাকবেন না। আমাদের পুলিশ কর্মী এটা সুনিশ্চিত করবে, সামনেটা ক্লিয়ার করবেন, সামনেটা ক্লিয়ার করবেন, সামনে রাস্তাটা ক্লিয়ার করবেন, সাইড করে দেবেন, সাইড দো সাইডে হয়ে যাবেন, দো সাইডে ভক্তগণকে করে দেবেন। আমাদের পুলিশ কর্মী দো সাইডে করে দেবেন, সামনে রাস্তাটা বিলকুল ফাঁকা ছেড়ে দেবেন। বড় মায়ের প্রতিমাটাকে খুব আহিস্তে আহিস্তে টানবেন, আহিস্তে আহিস্তে টানবেন। সামনে কোনো আমাদের পুলিশ কর্মী আর কোনো ভক্তগণ আসবেন না, যারা যেখানে আছে বড় মায়ের প্রতিমায় সামনে আসার চেষ্টা করবেন না।
দেখতে পাচ্ছেন সিওডি পান্ডে, ডিসিপি নর্থ তৎপরতার সাথে কিন্তু গোটা জায়গা
এসিপি জগদাল, এসিপি জগদাল আপনারা খেয়াল রাখবেন, ঘাটের এই দিক ওই দিক থেকে লোক না যেতে পারে, ঘাটে এই দিক ওই দিক থেকে লোক ঢোকার চেষ্টা করে তখন লোক না যেতে পারে।
পর্যবেক্ষণ করে দেখছেন যাতে কোনো যেন এতটুকু অপ্রীতিকর ঘটনা না ঘটে।
সামনে রাস্তাটা ছেড়ে দেবেন, সামনে রাস্তাটা ছেড়ে দেবেন, আস্তে আস্তে টানবেন,
ধীরে ধীরে আসছে নৈহাটি বড়মা গঙ্গা পক্ষতে।
আস্তে আস্তে টানবেন, সামনে রাস্তাটা ছাড়বেন দয়া করে, সামনে রাস্তাটা ছাড়বেন, সামনে রাস্তা ছাড়বেন, সাইডে হয়ে যাবে বড় সাইডে। সামনে আপনারা রাস্তা ছাড়বেন আর খুব আস্তে আস্তে টানবেন যারা দড়ি টানছে। আমাদের পুলিশ কর্মী গাইড করুন। আচ্ছা, যারা যারা মন্দিরের পক্ষ থেকে আছেন আপনারা সামনে রাস্তাটা একটু করুন, তাদের উদ্দেশ্য। যারা যারা মন্দির কমিটির পক্ষ থেকে আছেন, আমি পুলিশ কর্মীদেরকে বলবো আস্তে আস্তে রাস্তাটা মায়ের সামনেটা ক্লিয়ার করুন, আর আপনারা দো সাইডে হন, আস্তে আস্তে দো সাইডে হন। আপনারা সামনে রাস্তাটা ছাড়ুন, সামনে রাস্তাটা ছাড়ুন, সামনে রাস্তাটা ছাড়ুন, এখানে স্লোপ আছে, সামনে ঢালান আছে, সামনে রাস্তাটা ছাড়ুন দয়া করে। আর যারা দড়ি টানছেন ওনারা নিজের কাজটা করুন।
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো করে আপনারা এইভাবে সামনে রাস্তাটা ছেড়ে আস্তে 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 মাকে নামান। সামনে থেকে রাস্তা ছাড়ুন, সামনে থেকে রাস্তা ছাড়ুন। আমাদের পুলিশ কর্মী এনশিওর করুন, আমাদের পুলিশ কর্মী এনশিওর করুন। সামনে থেকে রাস্তা ছাড়ুন, সামনে থেকে রাস্তা ছাড়ুন, সামনে থেকে রাস্তা ছাড়ুন, ছাড়ুন, আস্তে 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 আস্তে, খুব ভালো, আস্তে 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 আস্তে, স্লো স্লো চলুন। সামনে থেকে রাস্তা ছেড়ে দেবেন, এখন সামনে থেকে রাস্তা ছেড়ে দেবেন।
দড়িগুলো তো ছোট হবে, দড়ি ছোট করুন, দড়ি ছোট ছোট করুন, দড়ি টানুন, দড়ি টেনে ছোট করুন,
দড়ি ছোট করুন, দড়িটাকে ছোট করুন, দড়িটাকে ছোট করুন।
দড়ি ছেড়ে দিন, দড়ি
और बाकी सब সাইড হয়ে যান, বাকি সব সাইড হয়ে যান,
সব সামনে চলে যান, গঙ্গা ঘাটে চলে যান সব,
বাকি সব সাইড হয়ে যান। ভলান্টিয়াররা খুব ভালোভাবে আপনারা কাজ করেছেন। দড়িটাকে ছোট করে দেন, দড়িটাকে ছোট করে টানুন, দড়িটাকে ছোট করে টানুন এখন। ঠিক আছে, আমাদের পুলিশ কর্মী সাইড হয়ে যান দয়া করে। আপনারা প্লিজ ভলান্টিয়ার্সরা দড়িটা ছোট করুন, ভলান্টিয়ার্সরা দড়িটা ছোট করুন, ভলান্টিয়ার্সরা দড়িটা ছোট করুন, খুব ভালো।
এইভাবে এইভাবে দড়িটাকে ছোট করুন, আর ছোট করুন, আস্তে আস্তে নামানো যায়। খুব ভালো, ভেরি গুড, খুব সুন্দর। এইভাবে দড়িটাকে ছোট করে আস্তে আস্তে নামাবেন। আচ্ছা, এখন এখন যারা দড়িটাকে টানবেন একটু ভালো করে নিজের মধ্যে কোঅর্ডিনেট করে টানার চেষ্টা করুন। চলুন আস্তে আস্তে। আর দেখুন বাকি লোক সাইডে হয়ে যাবেন, বাকি লোক সাইডে হয়ে যাবেন। আরে নিজেদের মধ্যে এখন টানবেন না, এখন টানবেন না, যখন পর্যন্ত সিগন্যাল না হয়, যখন পর্যন্ত সিগন্যাল না পায় তখন পর্যন্ত কেউ টানবেন না। টানুন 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 আপনারা আস্তে আস্তে, টানুন আপনারা আস্তে আস্তে, টানুন আস্তে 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 আস্তে, দো দিক থেকে সমান, দো দিক থেকে সমান, দো দিক থেকে সমান, সাইড ছেড়ে দেবেন। আস্তে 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 টানুন টানুন টানুন। একটু অসুবিধা।
আছে, ওটা ঠিক হয়ে যাবে, একটু অসুবিধা আছে রাস্তায়। মাও আপনাদেরকে ছাড়তে চাইছেন না, মা আপনাদেরকে ছাড়তে চাইছেন না, তাই জন্য একটু একটু এখানে থাকতে চাইছেন। আপনারা একটু নিচে দিক থেকে টানবেন, নিচে দিক থেকে, আরে নিচে দিক থেকে, নিচে দিক থেকে টানবেন, নিচে দিক থেকে টানবেন, নিচে দিক থেকে, নিচে দিক থেকে, আস্তে, নিচে দিক থেকে, নিচে দিক থেকে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো, সুন্দর, সুন্দর, খুব সুন্দর, খুব ভালো। চলো আইসতে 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 আইসতে, রাস্তা ছেড়ে দেবেন সামনে থেকে। সামনে আমাদের পুলিশ কর্মী এনশোর করুন, সামনে পুলিশ কর্মী এনশোর করুন, কাউকে থাকতে দেবেন না। খুব ভালো, খুব ভালো। আইসতে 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 আইসতে, এখানে একটু, এখানে একটু এনশোর করবেন, পিছনে পার্টি, পিছনে পার্টি একটু এনশোর করবেন। খুব আইসতে আইসতে, ভেরি গুড, খুব ভালো। পিছনে পার্টিটা একটু এনশোর করবেন, স্পিড বেশি না হয়, স্পিড বেশি না হয়। পিছনে পার্টি একটু এনশোর করবেন, পিছনে পার্টি এনশোর করবেন, পিছনে পার্টি, পিছনে পার্টি। আর দেখো ওইখানে গঙ্গা ধারে যেটা আমাদের পুলিশ কর্মী আছে, এনশোর করবেন কেউ গঙ্গায়, গঙ্গা ধারে না যায় কেউ। খুব ভালো, যারা ভলেন্টিয়ার আছেন তারা খুব ভালো করে।
সবাই মিলে আস্তে আস্তে এগিয়ে চলুন, আস্তে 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 এগিয়ে চলুন।
পিছন থেকে লোক বেশি সংখ্যায় না আসতে পারে। আমাদের পুলিশ কর্মী কাউকে এখন আসতে দেবেন না। আমাদের পুলিশ কর্মী যারা আছেন অফিসার, তারা ভক্তকে আসতে দেবেন না, গঙ্গায় ধারে।